আমরা দ্বিতীয় রাউন্ডে চলে আসছি এবং এই রাউন্ডে চারটি প্রশ্ন করব। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরের জন্য আপনি সাত করে নম্বর পাবেন। ভুল হয়ে গেলে অর্জিত নম্বর থেকে সাড়ে তিন নম্বর কাটা যাবে। দুটো লাইফ লাইন আপনার জন্য ওপেন করা হয়েছে, ফিফটি ফিফটি চান্স, প্রিয়জন সহায়তা। লাইফ লাইন নিয়ে সঠিকভাবে উত্তর দিতে পারলে আপনার জন্য পাঁচ করে নম্বর হবে। আর চিন্তা করার জন্য পাবেন এক মিনিট সময় ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি যাচ্ছি। আপনার জন্য এবারের প্রশ্ন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের সময় এক মুষ্টি বালি নিয়ে কাফিরদের দিকে নিক্ষেপ করার সময় বলেছিলেন শাহাতিল উজুহ, অর্থাৎ চেহারাগুলো বিকৃত হোক? এ বদরের যুদ্ধে, বি খন্দকের যুদ্ধে, সি তায়েফের যুদ্ধে, ডি হুনাইনের যুদ্ধে।
আলহামদুলিল্লাহ, এই প্রশ্নের উত্তর হিসাবে বেছে নিচ্ছি ডি, হুনাইনের যুদ্ধে।
ফ্রিজ করে দিব, লক করা হোক অপশন ডি হুনাইনের যুদ্ধে।
জি ইনশাআল্লাহ।
আপনি বলছেন হুনাইনের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাতিল উজুহ বলেছিলেন।
জি, এটাই অষ্টম হিজরিতে যুদ্ধটা হয়। তো এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটি নিক্ষেপ করেছিল। তো এরপরে মুসলমানরা বিজয় লাভ করে এবং কাফেররা পৃষ্ঠ প্রদর্শন করে পালিয়ে যায়। সত্তর জন কাফের নিহত হয় এই যুদ্ধে।
আপনি এই যুদ্ধ সম্পর্কে আদ্যোপান্ত বললেন এবং সাথে সাথে উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। আমি দেখতে পাচ্ছি আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। অনেক ধন্যবাদ। আমরা পরের প্রশ্নে যাচ্ছি ইনশাআল্লাহ। জি, আপনার জন্য পরের প্রশ্ন, ঢাকার নাজিরা বাজারে অবস্থিত মাদ্রাসাতুল হাদিস কত সালে প্রতিষ্ঠিত হয়?
জি ইনশাআল্লাহ।
এ উনিশশো পঞ্চান্ন, বি উনিশশো উনষাট, সি উনিশশো ষাট, ডি উনিশশো তেষট্টি সালে।
যে লাইফলাইন নিতে চাচ্ছি, Fifty fifty chance.
কোনটি? Fifty fifty chance দেয়া হোক। জি, আপনার সামনে দুটো অপশন আছে, অপশন বি উনিশশো উনষাট, অপশন সি উনিশশো ষাট।
আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর উপর ভরসা করে এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, উনিশশো উনষাট সালে।
ফ্রিজ করা হোক অপশন বি উনিশশো উনষাট সালে। আপনি এর আগে চারটি প্রশ্নের উত্তর খুব দ্রুত দেওয়ার চেষ্টা করেছেন এবং আমি দেখেছি যে আপনার উত্তর দেওয়ার ক্ষেত্রে কনফিডেন্ট লেভেলটা অনেক উপরে ছিল, হাই ছিল। পঞ্চম প্রশ্নের ক্ষেত্রে আপনি লাইফ লাইন ব্যবহার করেছেন, চিন্তা করেছেন, তারপরে আপনি উনিশশো উনষাট সালে বলেছেন। উনষাটকে কেন বাছাই করেছেন, উনিশশো ষাট সালকে কেন বাছাই করলেন না?
আমার মনে মনে হচ্ছে এরকম, এটা পড়েছিলাম হয়তো, মানে আটান্ন উনষাট এরকম পড়েছে, যেহেতু আটান্ন অপশন নাই, তো সেই হিসাবে আমি উনষাট বেছে নিচ্ছি।
আচ্ছা, নাজিরা বাজারের মাদ্রাসাতুল হাদিস অত্যন্ত ঐতিহ্যবাহী একটি দ্বীনি প্রতিষ্ঠান। আমরা জানি যে আল্লামা মোহাম্মদ আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রাহিমাহুল্লাহ এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠাতা। এখানে কোরআন এবং সহিহ সুন্নাহর আলোকে ছাত্রদের দ্বীন শিক্ষার পাশাপাশি মানবিক নৈতিক মূল্যবোধের বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছে। আপনি উত্তর দিয়েছেন অপশন বি উনিশশো উনষাট সালে। আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করেছেন, মাশাআল্লাহ। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
পরের প্রশ্নে যাবার আগে আমরা একটা ছবি দেখব খুব গুরুত্ব দিয়ে, তারপরে আমি আপনাকে প্রশ্নটি করব। জি, আমরা একটা ছবি দেখেছি। ছবিতে একজন মুসলিম বিজ্ঞানীর লেখা গ্রন্থে পাতন প্রক্রিয়ার বর্ণনা আমরা দেখতে পেলাম। রাসায়নিকভাবে দুই বা ততোধিক তরল মিশ্রণের উপাদানগুলোকে পৃথক করার যে একটা প্রক্রিয়া, এই প্রক্রিয়াটা হলো পাতন। এখন আমরা ইনশাআল্লাহ তাআলা এই পাতন প্রক্রিয়া দেখলাম, প্রশ্নে যাব। আপনার জন্য এবারের প্রশ্ন, সর্বপ্রথম পাতন প্রক্রিয়া আবিষ্কার করেন কোন মুসলিম বিজ্ঞানী? A Al Battani, B Abu Bakr Al Razi, C Ibn Sina, D Jabir Ibn Hayyan.
এই লাইফলাইন নিতে চাচ্ছি, প্রিয়জন সহায়তা।
প্রিয়জন সহায়তা, প্রিয়জন সহায়তা দেয়া হোক।
প্রিয় প্রতিযোগী ভাই কাজী মারুফ অত্যন্ত সফলতার সাথে এগিয়ে যাচ্ছেন। ভাইয়ের জন্য দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন তার সামনের প্রশ্নগুলিকে আরো সহজ করে দেন। এ পর্যায়ে উনি আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন, প্রিয়জন সহযোগিতা।
আমিন।
আমার কাছে এই প্রশ্নের সম্ভাব্য উত্তর বলে মনে হচ্ছে অপশন ডি, জাবির বিন হাইয়ান।
জি, বারাকাল্লাহু ফিক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
জাযাকাল্লাহ খায়ের।
তিনি বললেন option B, option D Jabir bin Hayyan. জি,
জি, আমি এটাই অপশন হিসেবে চাচ্ছি। জি
ফ্রেজ করা হোক অপশন ডি জাবির বিন হাইয়ান। আপনি লাইফলাইন ব্যবহার করলেন এবং লাইফলাইনের মাধ্যমেই আপনি মূলত উত্তর শুনে তারপরে আপনি উত্তর দিলেন অপশন ডি জাবির বিন হাইয়ান। আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
আবু মুসা জাবির ইবনে হাইয়ান সাতশো বাইশ সালে ইরানের তুষনগরে তিনি জন্মগ্রহণ করেন। রসায়নের জনক বলা হয় তাকে। চিকিৎসাশাস্ত্র, ইউক্লিড ও আল মেজেস্টের ভাষ্য, দর্শন, যুদ্ধবিদ্যা, রসায়ন, জ্যামিতি, জ্যোতির্বিজ্ঞান ও কাব্য বিষয়ে বিভিন্ন গ্রন্থ তিনি প্রণয়ন করেন। তার বিখ্যাত গ্রন্থগুলোর ভেতরে অন্যতম হচ্ছে কিতাব আল কিমিয়া, কিতাব আস-সাবিন, জি বাকুশার্ক, কিতাবুল আরকানিল আরবা ইত্যাদি।
তিনি রসায়নের অসংখ্য গুরুত্বপূর্ণ প্রক্রিয়া আবিষ্কার করেছিলেন, যার অনেকগুলো এখনও ব্যবহৃত হয়, যেমন হাইড্রোক্লোরিক ও নাইট্রিক অ্যাসিড সংশ্লেষণ, পাতন এবং কেলাসীকরণ। তিনি লোহার মরিচা রোধক বার্নিশ আবিষ্কার করেছিলেন। এছাড়া ধাতুর শোধন, তরলীকরণ, বাম্পীকরণ তার আবিষ্কার। তিনি সর্বপ্রথম ইস্পাত তৈরি করার পদ্ধতি বের করেছেন এবং চুলের কলপ, কাঁচ, লেখার কালি তৈরির প্রক্রিয়া, ব্যবহার বিধি সম্পর্কে তিনি বিস্তারিত বলেছিলেন। আটশো পনেরো সালে ইরাকে মৃত্যুবরণ করেন। মাশাআল্লাহ, প্রিয়জন সহায়তায় আজকে যিনি অতিথি হয়ে এসেছেন, আপনি খুব সুন্দরভাবে ভাইকে সহযোগিতা করেছেন, আল্লাহ আপনাকে সাহায্য করেছেন। পরের প্রশ্নে যাব ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
জি, আপনার জন্য এবারের প্রশ্ন, হাদিস অনুযায়ী একজন মুসলিম কতক্ষণ জান্নাতের ফল আহরণ করতে থাকেন? এ, যতক্ষণ কিতাব অধ্যয়ন করেন। বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত। সি, যতক্ষণ নামাজের অপেক্ষায় থাকেন। ডি, যতক্ষণ অন্য মুসলমান তার থেকে নিরাপদ থাকে।
আলহামদুলিল্লাহ, আমি প্রশ্নের উত্তর হিসেবে বেছে নিচ্ছি অপশন বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত।
প্রেস করা হোক অপশন বি, অসুস্থ ব্যক্তিকে দেখে ফিরে আসা পর্যন্ত। আপনি একেবারে শেষ পর্যায়ে এসে আপনি মূলত এই অপশনটি বাছাই করেছেন। আপনি কি এটা
জি,
চিন্তা থেকে বলেছেন নাকি পড়াশোনা করা ছিল এই ব্যাপারটি
এটা পড়ার মধ্যেই সম্ভবত পড়েছিলাম, এরকমই একটা হাদিস পড়েছি।
পড়ার মধ্যে? আচ্ছা, আপনি এর আগের প্রশ্নগুলোতে খুব ভালো করেছেন মাশাআল্লাহ। এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে একটু সময় নিয়েছেন। আমি দেখতে পাচ্ছি আপনি যে উত্তরটি দিয়েছেন এ পর্যায়ে আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ,
মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন কোনো মুসলিম তিনি তার অন্য কোনো ভাই যিনি রোগ শোকে ভুগছেন তাকে দেখতে যান, তো না ফেরা পর্যন্ত তিনি খোরফার মধ্যে থাকেন। তাকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, খোরফা মানে কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, খোরফা মানে হলো জান্নাতের ফল পাড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।
অসাধারণ একটি হাদিস আমরা শুনলাম প্রিয় দর্শক। আমাদের বর্তমান সময়ে, বর্তমান সমাজে আমাদের আত্মীয় স্বজন যখন অসুস্থ হন, আমরা এখন তাদেরকে দেখতে যাওয়াটা খুব প্রয়োজন বোধ করি না। আজকের এই ভার্চুয়াল জগতে প্রবেশ করে আমরা মনে করি যে টেলিফোনে বা মোবাইলে হাই হ্যালো করলেই আমাদের হয়ে গেল। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাটি বলেছেন, আমরা যদি একটু কষ্ট করে আমাদের সেই স্বজনকে, কোনো ভাই, কোনো বন্ধুকে দেখতে যাই, তিনি আমাদেরকে দেখে যেভাবে আনন্দিত হবেন, খুশি হবেন, আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ঘোষণা দিয়েছেন যে কেউ যখন দেখতে যাবে, যতক্ষণ পর্যন্ত অবস্থান করবেন ততক্ষণ পর্যন্ত তিনি যেন জান্নাতে ফল পাচ্ছেন। আরও অনেক বর্ণনা আছে এই ব্যাপারে। আমরা আজকে এই কথাটা শুনলাম। আল্লাহ তাআলার কাছে দোয়া করব, এই জাতীয় যখন কোনো আমল করবার আমাদের তৌফিক হবে, আমরা যেন সেটা হাতছাড়া না করি। আল্লাহুম্মা আমিন।